এটার মডেল হচ্ছে P B T আটশো, একদম অরিজিনালটা। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এটা কপি, তাকে দ্বিগুণ টাকা ফেরত দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইয়ামাহা ব্র্যান্ডের একটি ষোলো চ্যানেলের মিক্সার। তো এই মাল যাবে হচ্ছে টাঙ্গাইল। তো যে ভাই আসছে, এই ভাই কিন্তু আমার কাছ থেকে আগেও কিন্তু মাল নিয়েছে, তো অবশ্যই তার সাথে আমি কথা বলবো। দেখতে পাচ্ছেন এরা কিন্তু আমার টাঙ্গাইল থেকে আসছে। তো এই মালটি কিন্তু আসলেও কতটুকু পরিমাণ সাউন্ড হয় সেটা আমি তাদের মুখ থেকেই শুনবো। তো প্রথমত আমি কথা বলবো যে এই ভাইয়ের সাথে কথা বলবো। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এই পর্যন্ত আমার দোকানে কয়বার আসছেন?
এটা পাঁচবার।
এ পর্যন্ত পাঁচবার। তো আপনি কি এই এই যে মাল নিলেন আজকে, তো আপনি ওনাকে কিন্তু দিয়েছি হলো স্ট্যান্ডার আটশো একটি দিয়েছি এবং স্ট্যান্ডার পাঁচশো ষোলো একটি দিয়েছি, এবং এখানে শিকাগো কোম্পানি মাইক্রোফোন দিছি, আহুজা দিছি, এবং হচ্ছে এখানে কিন্তু এই কেবলগুলা কিন্তু বানাই দিছি। এই কেবলগুলা কিন্তু একদম অরিজিনাল কেবলগুলো আমরা ওনাদেরকে বানাই দিছি। তারপর হচ্ছে তারা নিচে হলো টুয়া ব্যান্ডের ইউনিট নিয়েছে। তারপর হচ্ছে আপনার যা যা লাগে একটা সাউন্ড সিস্টেম তৈরি করতে বা দেখা যাচ্ছে একটা নতুন দোকান সাজাতে যা যা লাগে সবই কিন্তু আমার কাছ থেকে নিছে। তো আজকে যে মালটা আপনার হচ্ছে, আপনি যেহেতু সবসময় প্রোগ্রাম করেন, তো আপনি কিন্তু মোটামুটি ভালোই বোঝেন, সেক্ষেত্রে আপনি একজন অপারেটর মানুষ হিসেবে কথা বলবেন, সেটা হচ্ছে আজকে মালটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই যে বাজাইলাম, যে দেখা যাচ্ছে যে আমরা সবসময় তো বলি যে ভাই আসলে এইগুলা কলিজা কাঁপানো সাউন্ড হয়, সেক্ষেত্রে কি কথায় কাজে রাইট আছে তো?
হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক আছে।
একশো একশো এক নাম্বার।
আপনার আপনার জিনিস আপনার পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ না হলে কেন আসতাম।
আচ্ছা, তো এই যে ভাই আসছে, ভাই মাল কেমন হয়েছে ভাইজান?
অনেক সুন্দর, অনেক সুন্দর বিট, অনেক সুন্দর লাগলো সাউন্ড সিস্টেম, খুব ভালো লাগলো। আমি নতুন আসছি, আইসা দেখলাম অনেক ভালো।
ভালো লাগছে?
ভাইয়ের সাথে আসছি, নতুন আসছি গাড়ি ড্রাইভার হিসাবে, চেক দিলাম, অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো।
আচ্ছা, তো তার মানে আপনি পিক আপের পাইলট আপনি, তাই না ভাইজান?
পিক আপের পাইলট।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, আসলে সবার এখানে কিন্তু মন মানসিকতা অনেক ভালো। তো এই যে ভাই আসছে, ভাই আপনারা কয়জন আসছিলেন?
আমরা পাঁচ ছয় জন মতো আসছি।
পাঁচ ছয় জন। তো মাল তো মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়েছে,
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো। এর আগে অনেক মাল নিছি, আজ তুই খারাপ পাই নাই, কিন্তু ওই তারিখে এই তারিখে ওই আগের মাল এসেছে, এই তারিখে মাল আরো দামি মাল, আরো ভালো মাল নিলাম, দেখা খুব ভালো লাগলো, এই জন্য নিলাম।
ভালো হয়েছে তো না?
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে যে মালটা দিলাম তাদের কিন্তু এই যে পাশে আহুজা সেট দিছি একটা, এবং হচ্ছে পাঁচশো ষোলো একটা দিছি, আহুজা যেটা ইকো সহ সেটা দিছি, ইউনিট দিছি, একদম অরিজিনাল যা যা লাগে সবকিছু কিন্তু আমি ওনাদেরকে দিয়েছি। তো আপনাদের ঠিকানাটা কোন জায়গায় ভাইজান?
টাঙ্গাইল ঘাটাইল পাকুটিয়া।
টাঙ্গাইল ঘাটাইল। আচ্ছা আচ্ছা, পাকুটিয়া। তো দেখতে পাচ্ছেন আসলে ওনারা কিন্তু সব মিলে আপনার হচ্ছে দুই সেট আপ বক্স নিছে, এক জোড়া কিউ ফোর এবং হচ্ছে আর এক জোড়া আপনার হচ্ছে আর সি বক্স নিয়েছে। আর হচ্ছে আপনার ওদের কিন্তু প্রায় দুই জোড়া বক্স এবং সবকিছু মাইক টাইক মিলাই কিন্তু প্রায় তিন লাখ টাকার মতন কিন্তু ওনাদের চলে গেছে আপনার হচ্ছে টোটাল মাল। দেখা যাচ্ছে দুই পেয়ার মাল, তারপর হচ্ছে মিক্সার এবং স্ট্যান্ডার আটশো এবং হচ্ছে আহুজা দুইশো পঞ্চাশ, হরেন ইউনিট এবং হচ্ছে তার তুর মাইক্রোফোন জ্যাক ট্যাক সহকারে কিন্তু ওনাদের প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি চলে গেছে। তো আসলে এই স্ট্যান্ডার্ড মালগুলা কিন্তু দেখা যাচ্ছে অরিজিনাল মাল যদি আপনারা দেখে শুনে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো লাস্টিং করবে। এবং হচ্ছে এর আগেও তো মনে হয় আপনি আমার কাছ থেকে স্ট্যান্ডার্ড একটা মাল নিয়েছিলেন মনে হয়। আগেরটা মডেল কত ছিল?
বিটি আটশো স্ট্যান্ডার্ড।
আগেরটা আগেরটা পিবিটি আটশো ছিল, আগেরটাও কি আটশো ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ আটশো ছিল।
আর এখনো এখনো সেই আটশো নিলেন?
এগুলো সেগুলো মানে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো উনি কিন্তু এই যে আটশো নিল এবং হচ্ছে আগেও কিন্তু উনি নিয়েছিল, আগেরটা ছিল পিবিটি আটশো ছিল এবং হচ্ছে এখনো সে ওই আগের মালটা ভালো হয়েছে। তো আগেরটা কতদিন আগে নিয়েছিলেন?
তাও নয় মাস হইয়া, মানে নয় নয় মাসের মতো হয়েছে আর কি।
আচ্ছা, নয় মাসের মতন হয়েছে। আচ্ছা, তো প্রথমত আমার কাছ থেকে যখন আসছিলেন তখন তো এই যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো প্রথম আমার কাছ থেকে এক পেয়ার মাল নিয়ে শুরু করছিলেন।
এক পেয়ার থেকে শুরু করে তার দুই মাস পরে আরো দুই পেয়ার নিছি, এভাবে পাঁচ ছয় বার আসা হইলো এইভাবে আজকে দিয়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আল্লাহর রহমতে ইলেকট্রনিক্স মাল আসলেও যদি অরিজিনালটা যদি আপনি নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু এগুলো ভালো চলে। তো আজকে যে বাজাইলাম আপনারা তো সবাই সন্তুষ্ট, তাই না ভাই?
একদম আত্মা তুই তাই না গেছে গা বাস।
আচ্ছা আচ্ছা, আসলে এগুলা মাল বাজাইলে আসলে কলিজা কাঁপানো যে সাউন্ড আছে সেই সাউন্ডটা পাবেন এবং হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি মাল কিন্তু আমরা দিয়েছি। তো যারা আসতে চান দূরে থেকে আসতে পারবেন, শনিবার ব্যতীত যে কোনো দিন আসলে আপনারা আমাদেরকে পাবেন। শনিবার আমাদের মার্কেট বন্ধ থাকে বর্তমানে এবং হচ্ছে এটা সরকারি ডিসিশন অনুযায়ী শনিবারে এখন বন্ধ। আর যদি আবার কখনো যদি ডিসিশন হয় যে শনিবারে খোলা থাকবে সেক্ষেত্রে অবশ্যই শনিবারে খোলা রাখবো আমরা। আর হচ্ছে যারা আসেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, শনিবার ব্যতীত যে কোনো সময় যে কোনো দিন আসলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই মালগুলো যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, বাংলাদেশের সব জেলাতে আমরা কিন্তু পাঠাই থাকি। তো সবারই কষ্টের টাকা এবং হচ্ছে আমি যতটুকু পারছি আমার পক্ষ থেকে তাদেরকে ভালো দিছি। তো সবার জন্য দোয়া রাখবেন, কারণ হচ্ছে মানুষ কিন্তু চিরস্থায়ী কেউ না, আমিও না আপনারাও না কেউ না, সবাই কিন্তু একদিন চলে যেতে হবে। দেখা যাচ্ছে জিনিসের মতন জিনিস পড়ে থাকবে, শুধু মানুষগুলা চলে যাবে। তো আসলেও যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আসবেন দোকানে এসে যে কোনো সময় যে কোনো দিন আসতে পারবেন, শনিবার ছাড়া আসলে ভালো হয় ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।